রাধে রাধে বন্ধুরা, welcome to Prabirart channel. বন্ধুরা, আজকে একটু লেট করে ভিডিও পোস্ট করলাম, তার জন্য ক্ষমা প্রার্থী সকলের কাছে। বন্ধুরা, আগামীকালকে ভিডিও পোস্ট করতে পারিনি বলে আপনারা কিছু মনে করবেন না। বন্ধুরা, আমাদের পাঁচ ফুটের কালী মূর্তি মাটির কাজ শুরু হয়ে গেছে। মূর্তিটির হাইট রয়েছে পাঁচ ফুট। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।